এই দলটির একটি বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে এটা ছাত্রদের নেতৃত্বে গঠিত একটি রাজনৈতিক দল এবং মূলত ছাত্র নেতৃত্বের মাধ্যমে এই দলটি গড়ে উঠেছে এর আগে ছাত্রদের নেতৃত্বে আরেকটি দল গড়ে উঠেছে সেটা হচ্ছে গণ অধিকার গণ অধিকার পরিষদ দুটি দলের একটু এখানে গণ অধিকার গঠিত হয়েছিল শেখ হাসিনার শাসন আমলক আর দুঃশাসন আমলক শাসনামলক বললে তো ভুলভাবে দুঃশাসন আমলে গঠিত হয়েছে এবং তারা শেখ হাসিনার বিরুদ্ধে তাদের সেই পার্টি করে আন্দোলন সংগ্রাম করেছে হয়েছে এবং এই দলটি গঠিত হয়েছে যারা সময় ধরে বিরুদ্ধে আন্দোলন করেছে এবং জুলাই অগাস্টে তো অবশ্যই করেছে এবং আমার কাছে অনেকেই পরিচিত বুক এখানে সামনে যারা আছে স্টেজে যারা আছে পেছনে যারা আছে অনেকেই পরিচিত বুক যারা সক্রিয়ভাবে আন্দোলন করেছে জুলাই আগস্ট তারও আগে থেকে তারও আগে থেকে অনেকে জুলাই আগস্টও করেছে আবার অনেকে তারও আগে থেকেও করেছে আবার অনেকে শেখ হাসিনার আমলে পার্টি করে ছাত্রদের নেতৃত্বে দল করে আন্দোলন করেছে আরও ছাত্র দল আসতে পারে এবং আমরা কিন্তু সকলকে স্বাগত জানাচ্ছি সকলকে স্বাগত জানাচ্ছি ছাত্রদের আরও দু একটি দলও যদি আসে সবাইকে স্বাগত জানাচ্ছি কারণ এরা সকলেই ভূমিকা রেখেছে আন্দোলন সংগ্রামে সুতরাং ছাত্রদের দল আসবে একটি গণতান্ত্রিক পরিবেশে কিংবা আমার মাঝে মাঝে অন্যান্য বিভিন্ন গোষ্ঠীর নাম শোনা যাচ্ছে তারাও নাকি দল করবে ভেরি গুড ইংরেজিতে একটা কথা আছে মোর দা মেরিয়ার যত বেশি হয় তত ভালো আর গণতন্ত্রে সকলের দল গঠন করার অধিকার আছে সুতরাং এই ব্যাপারে কারো মনে কোনো দুঃখ থাকার কিছু নাই অনেকে মনে করে নতুন দল আসলে তারা বোধহয় একটি কিছুর সম্মুখীন হতে পারে গণতন্ত্র যারা বিশ্বাস করে তাদের সেই ধরনের কোনো চিন্তা থাকার কোনো কারণ নেই এখানে যারা বসে আছে সবাই গণতন্ত্রকারী মানুষ আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল তো একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ নাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবার বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুতরাং আমাদের পক্ষ থেকে তো আনন্দের বিষয় যে একটি গণতান্ত্রিক পরিবেশে নতুন নতুন দল আসছে এবং ছাত্রদের দু তিনটা দল আসছে আরো যদি দু তিনটা দল আসে সবাইকে স্বাগত জানাবো আমরা ঠিক আছে সবাইকে স্বাগত একটি ব্যবস্থা এখানে আছে সেটা হচ্ছে যারা শেখ সময় দল করে আন্দোলন করেছে ভীষণভাবে নিপীড়িত হয়েছে নির্যাতিত হয়েছে এবং শেখ আন্দোলনে আন্দোলনের জুলাই অগস্টে যারা আন্দোলন করেছে নির্যাতিত হয়েছে যারা রাজনৈতিক দল গঠন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের কাছে যেতে চাচ্ছে তাদের দলের ম্যান্ডেট নেওয়ার জন্য তারা হচ্ছে গণতান্ত্রিক চিন্তা শক্তির মানুষ তারা হচ্ছে গণতান্ত্রিক মন মানসিকতার দল অর্থাৎ তারা বিশ্বাস করে তারা দল গঠন তারা রাজনীতি করবে সুতরাং তাদেরকে দল গঠন করতে হবে এবং নির্বাচনে অংশগ্রহণ করতে হবে জনগণের কাছে যেতে হবে তাদের চিন্তা ভাবনা দর্শনের ম্যান্ডেট দিতে হবে আবার যদি কেউ মনে করে দল গঠন করে ক্ষমতা দখল করার প্রক্রিয়ার সাথে জড়িত হবে সেটা কিন্তু গণতন্ত্রের লক্ষণ না এখানে একটা ব্যবধান আছে এই জিনিসটা আমাদের কাছে একটু পরিষ্কার থাকা দরকার দল গঠন করে যদি ক্ষমতা দখলের চিন্তা হয় এবং কি বলে পৃষ্ঠপোষকতার মাধ্যমে যদি ক্ষমতা দখল করার চিন্তা করা হয় সেটা কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে পড়ে না গণতান্ত্রিক মন মানসিকতার মধ্যে পড়ে না সেই গণতন্ত্রকে আমাদের বুঝতে হবে সুতরাং আবারও বলছি আরো দল আসুক সবাইকে স্বাগত রাজকের প্রেক্ষাপটে আমি দুটো কথা বলে শেষ করে দিচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ দীর্ঘ ষোল বছর ধরে সংগ্রাম করেছে যুদ্ধ ত্যাগ করেছে বস্তুত পক্ষে ধরে খুনের শিকার হয়েছে তারা পুলিশের কাস্টোডিতে তাদের মৃত্যুবরণ করেছে তারা জেলে চিকিৎসার মৃত্যুবরণ করেছে আমাদের সামনে মৃত্যুবরণ করেছে জেলে চিকিৎসার বেগম খালেদা জিয়া নিজের চিকিৎসার অভাবে তাকে চিকিৎসা না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল এবং ষাট সত্তর লক্ষ রাজনৈতিক নেতাকর্মী কর্মী মিথ্যা মামলার শিকার হয়েছে তাদের এলাকা ছুটে হয়েছে বাড়ি থেকে পালিয়ে বাইরে পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছে ধান খেতে জীবন জীবনযাপন করেছে পঙ্গু হয়েছে অন্ধ হয়েছে একটাই বিষয় সেটা ছিল গণতন্ত্রের সংগ্রাম বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে এবং সেই সংগ্রামে একটি লক্ষ্য ছিল একটি স্বৈরাচারকে বিদায় করে বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনবা অর্থাৎ গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার অর্থ হলো গণতান্ত্রিক অর্ডারের সাথে সাথে বাংলাদেশের মানুষ তার সব অধিকারগুলো ফিরে পায় তার রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকারগুলো ফিরে পাবে এই সংগ্রামের উদ্দেশ্য ছিল সেটা এবং সেটা একমাত্র উপায় হচ্ছে গণতান্ত্রিক অর্ডারের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের মাধ্যমে বাংলাদেশের মানুষ জনগণ ভোট দিয়ে তার যে মালিকানা সে মালিকানা বাহক হচ্ছে একটি নির্বাচন সুতরাং আজকে বাংলাদেশের মানুষ সেই নির্বাচনের অপেক্ষায় আছে কোনো গণতন্ত্র হবে না শেখ হাসিনা নির্বাচনকে বাদ দিয়েছে বলে বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস হয়েছে তার মধ্যে একটা দানব সৃষ্টি হয়েছে আপনি নির্বাচনকে যত দূরে রাখবেন তত বেশি আপনার মধ্যে শেখ জায়গা করে নেবে আপনার মধ্যে শেখ হাসিনার জায়গা করে নেবে সুতরাং সকলের প্রতি আমি অনুরোধ করছি যারা আজকে দেশ পরিচালনা করছেন যেভাবেই করছেন আমরা কিন্তু সবাই মিলে এটাকে একটা ট্রানজিশনাল সরকার হিসেবে দেখছি এটাকে একটি স্টপ গেট সরকার হিসেবে দেখছি এবং তাদের দায়িত্ব হচ্ছে যে স্বৈরাচারের পরে এই সময়টুকুতে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের হাতে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার স্টাবলিশ করা এর বাইরে আর কোনো তাদের দায়িত্ব নেই এর বাইরে তাদের আর কোনো দায়িত্ব নেই কারণ তাদের সেই ব্যান্ডেজ বাংলাদেশের জনগণ কালকে দেয় নাই সেই ব্যান্ডেজ এখন আপনি আজকে বলবেন এই লাগবে সংস্কার কালকে এই সংস্কার লাগবে আবার এই কমিটি সেই কমিটি চলছে ভালো কথা আমরাও কিন্তু সহযোগিতা করে যাচ্ছি আমরা আমরাও কিন্তু যাচ্ছি আমাদের মতামত দিচ্ছি আবার কালকে বলবেন একটা ডিক্লারেশন লাগবে আবার প্রক্রিপেশন লাগবে ঠিক আছে তাও আমরা যাচ্ছি কথা বলছি আমরা তো চাই একটা একটা পিসফুল ট্রানজেশন আবার বলে যে নির্বাচনের আগে স্থানীয় সরকার লাগবে আবার বলে যে আনুপাতিক হারে ভোট দিতে হবে কি মুশকিলের কথা মানে এইসব ম্যানডেট তাদেরকে দিল কে এই সমস্ত কথা আসে কোথেকে কোথেকে আসে তাদেরকে এই ম্যান্ডেট কে দিয়েছে তাদের কাজ হলো একটা ট্রানজিশন গভর্নমেন্ট হিসেবে শান্তিপূর্ণভাবে বাংলাদেশে একটি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা এর বাইরে তাদের ম্যান্ডেট নাই ম্যান্ডেট হচ্ছে জনগণ দেবে সংস্কার হবে কি কি পরিবর্তন হবে বাংলাদেশের আগামী দিনের যে সাংগঠনিক সাংবিধানিক যে পরিবর্তনগুলো আসবে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় কি কি পরিবর্তন আসবে বিচার বিভাগে কি কি পরিবর্তন আসবে অর্থনীতিতে কি পরিবর্তন আসবে এই সমস্ত পরিবর্তনের মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ তারা আগামী নির্বাচনে সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের কাছে যেতে হবে যেমন আমরা একত্রিশ দফা আমরা এখানে যারা বসে আছি আমরা সবাই মিলে একত্রিশ দফার ম্যান্ডেট নেওয়ার জন্য জনগণের কাছে যাব জনগণ যদি আমাদেরকে একত্রিশ দফার ম্যান্ডেট দেয় আমরা আগামী সংসদে জাতীয় সরকার গঠন করে সবাই মিলে একত্রিশ দফা বাস্তবায়ন করব পরিষ্কার কথা নিশ্চয়ই অন্য কোনো দলেরও তাদেরও কোনো ভাবনা দর্শন চিন্তা আছে পরিবর্তনের তারাও জনগণের কাছে যাবে তারা তাদের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে সংসদে এগুলো প্রেস করা হবে এগুলো বিতর্ক হবে সংসদে আলোচনা হবে সংসদে পাশ হবে এটাই তো গণতন্ত্র এর বাইরে কোন গণতন্ত্র তো আমরা বুঝি নাই এখন নতুন কোন গণতন্ত্র আবিষ্কার হচ্ছে বাংলাদেশে জনগণের মনে প্রশ্নটা এখন তো নতুন কোন গণতন্ত্র আবিষ্কার করার চেষ্টা করে লাভ হবে না বাংলাদেশের মানুষ জনগণ আজকে নির্বাচনী জোয়ারে সবাই নেমে গেছে আমরা বিভিন্ন জায়গায় সমাবেশ করছি লক্ষ লক্ষ মানুষ নির্বাচনের অপেক্ষায় আছে আর কোনো অপেক্ষায় নাই তারা তাদের মালিকানা ফিরে পেতে চায় তারা তাদের মালিকানা পেতে সুতরাং আর দেরি নয় আর এক এক দিন এক এক ধরনের এক এক প্রস্তাব এগুলো এদের বিলম্বিত না করে মানুষের ধৈর্যের বাদ কিন্তু ভেঙে যাচ্ছে সুতরাং অতি সত্তর নির্বাচনের মাধ্যমে যে জন্য পনেরো ষোলো বছর ধরে মানুষ যুদ্ধ করেছে ত্যাগ স্বীকার করেছে তার মালিকানাটা ফিরিয়ে দেওয়া হোক তারা সিদ্ধান্ত নেবে বাংলাদেশ কোন পথে যাবে বাংলাদেশে কত সংস্কার হবে বাংলাদেশে কি পরিবর্তন আসবে জনগণের সিদ্ধান্তে বাংলাদেশ চলবে এটাতে বিশ্বাস করতে হবে কেউ যদি মনে করে নিজস্ব চিন্তায় কারো নিজস্ব চিন্তায় বাংলাদেশ চলবে অত্যন্ত দূর করা হবে জনগণের চিন্তায় ভাবনায় এবং জনগণের চিন্তার প্রতিফলন নির্বাচনের মাধ্যমে ঘটিয়ে বাংলাদেশে আগামী দিনের বাংলাদেশ চলবে সবাইকে ধন্যবাদ